এ আলমগীর ভাই, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক ভালোই রাখছে।
যাক ভালো হয়েছে, দেখা হয়েছে, নাহলে তোমার বাড়িতে যাইতাম।
কি মনে করে?
ওই যে আলমগীর ভাই, তুমি কইছিলা যে বড় একটা কলার ছেড়ে যেন পাকলে তোমারে দেই আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একটা পাকনা পাকনা ভাব হইছে, এখন তুমি যদি নেও তাহলে ওটা বাজারে নিয়ে যাবো না, বুঝতে পারছো?
হ, কইছিলাম তো, কিন্তু এইসব হাতে টেহা নাই।
কি কও না কয়, এই 1000 টাকা তোমার কাছে নাই?
1000 টাকা আমার কাছে 100 টাকা নাই এখন।
এটা কোনো কথা কইলা? বিদেশ থেকে আছো 3 মাস মাত্র,
বিদেশ থেকে 3 মাস ধরে আইছে, খাওয়াই তো অনেকটি, তা তো জানোই, অনেকটি খাওয়াই আর যা কামাই করছিলাম সব ব্যাংকে ফেলাইছে।
তাহলে এখন কি করবা, চলবা কেমনে তাহলে?
চলমু কেমনে, নিয়ত করছে আবার যাবো।
তাহলে তুমি কইলা যে আর বিদেশ ভাল লাগে না, প্রবাসী জীবন আর ভাল লাগে না, আর যাবো না।
ওড়াইতে চাইছিলাম যে বাইতে যাইয়া যে কোনো একটা ব্যবসা করে খামু, আর প্রবাসে যাবো না, কিন্তু বাইতে আইতে দিয়েছে উল্টা, সব টাকা ব্যাংকে ফেলাইছে।
ও ও
ও নিজে যে চলমু এই টাকাটাও নাই।
কি আর করবা ভাই কও, এটাই নিয়ম। ওই তুমি পাঠাইছো, খাইছে, মনে করছো এটা আর জীবনে শেষ হইব না। এখন তুমি কত কষ্ট করলা, কইলা ওই দিন আমার কাছে কইলা চায়ের দোকানে যে জানোস প্রবাসী জীবন যে কষ্ট, একা একা থাকতে হয়, মনের কথা কই যায় না, তাহলে আবার এই প্রবাসী যাবে, অন্য কোনো কাজ করো।
কষ্ট মানে কি, না যাইতে পারি নাই, কারণ আমি যে মোরা কোনো কাম করে খামু এই গোস্ত আমার নাই। আমি তো লেখাপড়া করি নাই যে চাকরি বাকরি করবি, প্রবাসে জানাবো আমার যাই কে আর 2টা বছর থেকে আহি।
কিন্তু তুমি যাইবা যে, তুমি কইলা টাকা নাই তোমার কাছে, বিদেশ যাবা কেমনে?
না এটা যাওয়া যাবো। আমি চাইছিলাম ছুটিতে, 6 মাসের ছুটিতে এসেছিলাম, 3 মাস হয়েছে, আরো 3 মাস বাকি আছে।
ও
ফোনটা করলেই বিষয় উড়াই দেবো।
ও আচ্ছা, যেটা ভালো হয় কইরো, সমস্যা নাই, আমি তাও তোমার বাড়িতে কিছু কলা পাঠাই দিমুনি, ঠিক আছে ভাই? জায়গা দিলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হইলো, এত দেরি কেন? বেরোও।
আচ্ছা, তোমার আমি যে একটা কথা বারবার করে কইলাম, তুমি আমার কোনো কথাই শুনলে না। আমার ছোট ভাইটা 3 মাস হইলো বিদেশ থেকে আইছে, আসার পর তার কোনো কাজ কাম করতেছে না, সংসারটা চালানোর মতো কেউ নাই। এই অবস্থায় তুমি যদি ওই বাড়িতে দাওয়াত খাইতে যাও, বুঝতাছই তো।
বাবা, নিজের সংসারের প্রতি নিজের বাপ ভাইয়ের প্রতি তো বেজায় টান দেখা যায়। এই কোন জামাই আছে যে শীতের মধ্যে শ্বশুর বাড়ি যাইতে চায় না পিঠা টিঠা খাইতে? বড় ফসকা বইরা গেছে আমি কইছি দিকে, তাই না? চিন্তা করো না, 2-4-5 দিন থেকে এসে পড়ুম।
দূর।
ওখানে তাকায় একটু।
ছবিটা কিন্তু সুন্দর হয়েছে।
কোচ হয়েছে সুন্দর।
কে
বাইরে বিদেশ থেকে মোবাইল দিলে একটু কম দামি না একবার, এটা মনে হয়
কম দামি? তোমার এটা কম দামি মোবাইল মনে হইলো?
কোন দাম ছবিটা ভালো হয় না বুঝছো?
45,000 টাকা দাম।
বাইরে দিলে এবার বিদেশ যায় আর একটা মোবাইল কিনে দিতে আইফোন না কি জানি কয় ওইটা।
আমি দেখতেছি ছবি পুরো ক্লিয়ার উঠছে।
আচ্ছা তোমার কাছে তোমার ভাই দিছে না, তোমার ক্লিয়ারই মনে হবে উপরানো।
45,000 টাকা দিয়ে মোবাইল কিনা দিছে, তাও তোমার পছন্দ হইতেছে না। অন্তত কদিন চালাও, পরে আমি কমনে।
আচ্ছা আফা ঠিক আছে, তাহলে আইয়া পড়েন সকাল সকাল, রাখি তাহলে। আচ্ছা আফা, বড় আফা আর বড় দুলাভাই আইতেছে। দুলাভাই ওই এক খাট ছাইরা আপনারা এক খাটে ঘুমাইয়েন, ঠিক আছে? আফা আর দুলাভাই আইতেছে তো, হ্যাঁ ওই খাটে ঘুমাইবো। তাহলে আমি আসি, রান্না বান্নার ব্যবস্থা করতে হইব তো, আফা আর দুলাভাই আইতেছে।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না,
কি হইলো আবার?
তোমার বড় দুলাভাই আর বড় বই নাইলেই এই যে উনি এরকম করে কে আলমগীরের বউ,
আরে তুমি এটা বুঝো না কে? তারা তো অনেক দিন পর পর এই বাড়িতে বেড়াইতে আহে, আর তুমি তো মনে করো যে এইখানেই থাকো, এই জন্য।
তাই কি হয়েছে? আমি এখানে যে 6 মাসের মধ্যে একটা দিন তো হাইসা কথা কইলো না। আরে দুলাভাই আইছেন, আপনি আজকে ভালো মন্দ খাইেন, ওই যা হেরা খায় তাই আমারে খাওয়ায়, জামাই হিসেবে কোনো মূল্যায়ন আমি পাইতাছি?
আমি তোমার একটা কথা কই, তুমি যদি আমার নিয়ে ফাঁকে থাকতা, তোমাকে বাড়িতে থাকতা, মাসে বছরে একবার করে আইতা, তাহলে তোমারও আদর যত্ন ভালোভাবেই করতো। তুমি তো কোনো কাম কাজ করো না, এখানে থাকো ঘর জামাই।
শোনো, আমি যদি খালি ওই যে শান্ত ভাই শালির বিয়া করতাম, সারা জীবন গরজামাই রাখতে ছিল, আমি কিন্তু বিয়া করি নাই কে, ঠিক আছে? এই বাড়িতে তুমি আতে বাড়িতে তো গরজামাই রাখছো, আমি কি ইচ্ছা করে রয়েছি? আমি কিন্তু আজকে যাম গা আর এক করে
যাবাগা আসলে তুমি যাবাগা?
না কইছি, রাগে কইছি, কিন্তু যাবো না, কিন্তু এরকম করলে একদিন যামই আমি দেখো। এটা আমি ঘরে গেলাম, ঠিক আছে? কি রাম দেবে খাবারটা নিয়ে আসবো, এই ঘর থেকে জীবনে বাড়াবো না।
মনে হয় যে শ্বশুর বাড়ি বসতে বসতে বাজার সদাই করে নিয়ে আয়, এমন ভাবে হুকুম দিতাছে।
ময়না, ময়না করাছ না?
হ্যাঁ আসি তো। ও তুমি আইছো, ভালোই হইছে। শোন, আমি তো তোমার ফোন দিতে গেছিলাম, ওই আফা আর বড় দুলাভাই আইতেছে, তাগুলো লাগে তো বাজার সাথে কিছু করা লাগে, মুরগি টুরগি কিছু আনো।
এই সময় আবার আফার ভাই আইতাছে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে।
দুলাভাই, আফার দুলাভাই তো কই?
হ্যাঁ ঘরেই তার কই যাব।
আচ্ছা দুলাভাই ডাক দাও।
আচ্ছা খারাপ। এ কই তুমি? বাইরে হচ্ছে।
কেটাইছে?
এ দুলাভাই, আমি
ও আলমগীর, কি কবি ক?
কি আর কোন দুলাভাই, বিদেশ থেকে আওয়ার পরে যাতে আসাল সব শেষ করে হালাইছি।
আমার 1000 টাকা লাগবো, 1000 টাকা দেন, আমি দুদিন পরে দিয়ে দেবনি।
এটা তুমি কি কইলা? তোমার শরম আছে? আমি থেকে ঘর জামাই আমার তুমি টিয়া দাঁড় চাও, তো ইজ্জতই নাই তো কোনো। এটা কোন ধরনের কথা? হ্যাঁ, একজনে ঘর থেকে বাই করে দেবো, আর একজনে কইবো টাকা ধার দাও, কি পাইছো তোমরা?
আরে দুলাভাই রাগ করেন কেমনে? আমার কাছে নাইকা দিকে চাইছি, আমি দুদিন পরে দিয়ে দেবনি।
আরে তুমি চাইবা কে? তুমি কথা কো না, তুমি চাইবা কি লিগা? বিদেশ থেকে এসে 3 মাস হয়েছে, তুমি বিদেশ যাও না কি লিগা? এই দেশটা তো কি তোমার?
বাদ দাও না, তুমি ভুলে যাও না, তুমি কিন্তু এবারে ঘর জামাই থাকো।
হ্যাঁ থাকি কি হয়েছে? কামারি ছাড়া কিন্তু সংসার চলে নাকি? এই কামারি বাদ দিয়ে একবারে এই বিদেশ থেকে ঘরে বইছে, আমরা এখানে এতটি মানুষ থাকি, এক খাওয়ান দাওয়ান লাগে না?
হ্যাঁ, কামাই রুজি ছাড়া সংসার চলে না। তুমি কি কামাই করতেছো 6টা মাস ধরে?
এলাম শ্বশুর বাড়ি ঘর যাবে থামবো, কামাই করি আমি।
আচ্ছা তাহলে ভাই আছে কি টাকা?
না, আমার কাছে টাকা নাই।
তাহলে তো হাসরা মানুষ নাই না, যদি থাকে তাহলে দেন, দুদিন পরে দিয়ে দেবেন আমি।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে টাকা নাই।
ওই আমার তোর কাছে নাই?
আমার কাছে 1000 টাকা ছিল, আজকে সকালবেলা নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে আমি।
কি করবো এইভাবে কি আর চলবো নাকি? কাজ কাম কোনো কিছুই করে না, আমার বাপের বাড়িতে এসে পড়ে রইছে।
আলমগীর, ময়না, কি ব্যাপার বাড়ি এমন খালি খালি?
আরে দুলাভাই, আপা কখন আইছো?
এই তো কেবলই এলাম।
আলমগীর কই?
ও তো একটু বাইরে গেছে।
হ্যাঁ যাক, তো অনেক রাস্তা আইলাম। আমি তো জানি রান্না বান্না সব হয়েছে, তার কারণ ফোন দিয়েই তো আইছি।
হ্যাঁ দুলাভাই, রান্না বান্না হয়ে গেছে, আসেন ঘরে আসেন।
কি রান্না করছো, খাসি না মুরগি না গরু?
আসলে কি দুলাভাই, একটু অভাবের সংসারই তো বুঝেন, ওই বেশি কিছু রান্না পারিনি, ওই ডাইল আর শাকভাজি করছি।
এই এটা কোনো কথা হইলো নাকি? হ্যাঁ আমি শাক আর ডাল, থামো, কথা কই না, তুমি ফোনটা কও নাই, যা ইচ্ছা তাই আমি মুখে তুলবার পারি না। শ্বশুর বাড়ি আইনে শাক আর ডাল,
আসসালামু আলাইকুম।
কি ব্যাপার দুলাভাই, কি হইছে?
আরে ধরু মাথাটাই গরম করে ফেলাইছি। আমি বাসা থেকে খাইয়াই নাই যে এইখানে ভালো মন্দ খাইমু, তার কারণে আমি ফোনটা তো কই দিছি। আরে এখন শুনি শাক আর ডাল রেঁধে থুইছে, ওইগুলো তো আমাকে বাড়ি ছাগলেও খায় না।
আরে থামো না একটু, কি শুরু করলা তুমি?
এই আফা থামবো কে, থামবো কে? দুলাভাই আপনি আইছেন তো যে আপ্যায়নটা করছে তাও আইছেন কেমন আছেন জিগাইছে, আর আমি যে একটা জামাই নিজের কাছে নিজের লজ্জা লাগতেছে কইতে, কি অপরাধ আমার, আমি গরজামাই থাকি, বুঝতে পারছেন? গরজামাই থাকতে আমার তো আপনাদের ডাউল আর ভাত তাও শাক দিয়ে দিতে চাইছে, আমি সকাল থেকে বলতে কিচ্ছু খাই নাকি। আবার কি করে জানেন একটু আগে যায় আধা ঘন্টা আগে,
কি কয় কি কয়?
এই যে তুমি একটু মুখটা বন্ধ রাখো এখন।
এই কথা কম কবা, কি কয় শোনেন, সকালবেলায় গেছে শালা, শালা আমাকে তাই খাই না, কয় কি, কয় 1000 টাকা আমার ধার দেও দুলাভাই, আমি তোমার দুই দুবার দিয়ে দিবনি। আরে তুই বিদেশ থেকে 3 মাস কে বিদেশ কে তোমার খারাপ লাগে আবার যা হারস না তুই? হ্যাঁ এতটি মানুষে খাই খরচা নাই।
তাই তো। আরে
আচ্ছা আমি বুঝলাম না, আমার বাইনে এত বছর ধরে বিদেশ করে আইলো বাংলাদেশে, 3টা মাস বাড়িতে বসে রয়েছে, তাই তোমার সিবি লাগতেছে।
সিবি লাগবো না কে? আমি কাম কাজ বাদ দিয়েছি শালার জন্যে যে বিদেশ থাকে বাইরা, বুঝলেন? বিদেশ থাকে আমার কইছে তোমার কাম কাজ না করলে চলবো দুলা ভাই, বাইতে আয়া পড়ো। এই যে আমি আইছি, কয় বাজার করার একটা লোক লাগে, পুরুষ মানুষ, এই পুরুষ মানুষের আমি আইছি। তাহলে এখন আমার যদি অপমান করে তাহলে কিভাবে থাকবো কোন আপনি?
হ্যাঁ তাই তো। আরে এরা ঘর জামাইয়ের মর্যাদা কি এটা বুঝে না, একবার ইচ্ছা করলে জাত করা যায়। বাইরা নো, আমরা বউ দুইটা থুইয়ে দুইজনে যাই গে, তখন বুঝবো নি ঠেলাটা।
ঠিক করছেন বাইরা, আমাকে একদিন ভালো মন্দ খাওয়াইতে পারে না, সারা বছরে দুই বোন পালুক মজার তখন বুঝবো। আমি যাই তো আজকে থেকে ডাকাইতাম, আমি থাকবো না, ইয়ে থাকবো না,
আচ্ছা বুঝলাম না বিষয়টা, আপনারা কি খাবার নিয়ে বিয়ে করছেন নাকি?
খাবার নিয়ে বিয়া করবো কে?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে একটা আবদার কি পূরণ হয়েছে তাই?
আপনার কথা কই না, 1000 টাকা চাইছিলাম তাই আপনি দেন নাই।
এই আপনি 1000 টাকা দিব কেন?
হ্যাঁ
হে হলে এবারে ঘর জামাই, এর একটা মর্যাদা আছে। কোন লজ্জায়, কোন লজ্জায় আপনি হাসান?
আরে হলো
হ্যাঁ
আমি জানি যে আপনি হুদাওয়াত খাহারেন না। শুনুন দুলা ভাই, আমি বিদেশ থেকে আওয়ার পরে এক মাস আপনার করে খাওয়াইছি, আমি না করছি, এখন আমার কাছে টাকা নাই, আর এই জন্যই আপনার করে আমি খাওয়া হারি না। তাই বলে কি আপনারা এই ব্যবহার করবেন? জানান দুলা ভাই, প্রবাসীরা যখন ছুটিতে বাড়িতে আসে, যেদিন টাকা থাকে ওই কদিনই দাম থাকে, আর কাছে টাকা থাকে না, পরিবারের লোকে ধাক্কায় চালে করে বাইরে যাও। এটা তো গেল ছুটি থাকার কাহিনী। আর যখন আমরা বিদেশ থাকি সারা মাস খবর নাই, ওই যখন একটু মাস শেষ হয়ে আহে তখন দিনে 5 বার করে ফোন দেখাবো, খাইছাও, শরীর ভালো আছে, কি কথা লাস্টে কবো বেতন কি পাইছ? ওরা তো আমার খবর না, না ওরা নিয়ে আমার টাকার খবর। বেতন যদি কত মাসে না পাই কি করি জানেন? দাঁড় করে টাকা টাকা দাঁড় করে তারপর বাড়িতে পাঠাই, তাও যেন ওরা ভালো থাকে। যখন বিদেশ থেকে বাড়িতে আসি লাখেজ বোঝাই করে জিনিসপাতি নিয়ে আসি, গহনা চুড়ি আর অনেক কিছু সবাই বাক করে নেয়, কিন্তু নেওয়ার পরে কেউ আমারও কোনোদিন জিগাইল না যে আলমগীর তোর নিয়ে কোনো কিছু আনছিস নাকি। এই তো প্রবাসী করে জীবন। তারপরও যদি আপনার আমার মূল্য থুয়া যায় যাইতে পারেন, কারণ আমার বোন তো, আমি যত গরিবই থাকি আমার পালতে হবে। আচ্ছা ঠিক আছে, যাই না আপনারা।
আলমগীর, তোর যে এত কষ্ট এটা সত্যি বুঝবার পারি নাই। দিনের পর দিন খাওয়া পড়া নিয়ে অনেক কথা কইছি, অনেক চাপ দিছি, তোর বোনেরও অনেক কথা শোনাইছি, কিন্তু এটা ঠিক করি নাই। একবারও বুঝবার পারি নাই যে আমাকে খাওয়াইতে পড়াইতে গিয়া, আমাকে ভালো রাখতে গিয়া তোর প্রবাসে কত কষ্ট হইতেছে। কিন্তু বিশ্বাস কর, তোর কথা শুই না নিজের কাছে খুব অপরাধী লাগতেছে, লজ্জিত লাগতেছে। ভাই আমার, তুই তো আমার ছোট ভাইয়ের মতো, ধরে নে আমি তোর বড় ভাই। তুই আর কোনো চিন্তা করিস না। তুই বিদেশ যাওয়ার আগে যতদিন আসিস আমি যতটা পারি তোর সহযোগিতা করবো। এই নে, আমি টাকা দিতেছি, মাছ মাংস কি লাগবে সব আন, আমরা সবাই ধুমধাম করে খাবো। এই টাকাগুলো রাখ ভাই, এখানে বেশ কয়েক হাজার টাকা আছে, নে।
হ্যাঁ আলমগীর, বড় দুলাভাই ঠিক কইছে। আমি তো আসলে ঘর জামাই থেকে বুঝা না বুঝা একটা আবদার করে বহি। কালকে থেকে আমিও কামে যাবো, যেহেতু এই সংসারে বাজার করা দায়িত্ব আমার ছিল। আমি চাই বড় দুলাভাই সহযোগিতায় এই সংসারটা আমরা চালামু, যত কষ্টই হোক।
কি আলমগীর, দাঁড়ায় থাকবি না বাজারে যাবি? গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস যা আছে আজকে সব আনবি ভাই, খুব মজা করে সবাই মিলে খাবো।
আচ্ছা তাহলে ভাই ঠিক আছে, তাহলে আপনারা ঘরে যান, এই আমি বাজারটা করে নিছি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা যান।
দুলাভাই, বিকালে কিন্তু চা খাইতে যাবো আমি আর আপনি।
যাই গে, আজকে খুশিতে মনটা ভরে গেছে গা, বাজারটা করে নিই।